আসসালামু আলাইকুম। আগামীকাল আপনি মারা যাবেন, যদি জানতে পারেন তাহলে আপনি কি করবেন? প্রশ্নটা করা হয়েছিল ভাইবা বোর্ডের একজন ক্যান্ডিডেটকে। ক্যান্ডিডেট সবাইকে অবাক করার মতো একটা উত্তর দিয়েছিল। ক্যান্ডিডেটটা বলেছিল, আমি যদি জানতে পারি আগামীকাল আমি মারা যাব, তাহলে আমি আমার যত শত্রু রয়েছে তাদের কাছে যাব। সবাই অবাক হয়ে গেল এবং জিজ্ঞেস করলো, আপনি কেন আপনার শত্রুদের কাছে যাবেন? তখন সেই ক্যান্ডিডেট বলল, আমি আমার শত্রুদের কাছে যেতে চাই কারণ আমি আমার ভালোবাসার মানুষদের কাছে যাব না শুধুমাত্র একটা কারণে, কারণ আমি যেহেতু তাদের সাথে থাকতে পারবো না, তাই তাদের ওপরে আমি আর মায়া বাড়াতে চাই না। আমি আমার ভালোবাসার মানুষগুলোর থেকে দূরে সরে যাব, তাই তাদের কাছে গিয়ে তাদের কষ্টটা আমি আর বাড়াতে চাই না। আমি আমার শত্রুদের কাছে যেতে চাই যাতে করে আমি শেষ মুহূর্তটা তাদের সাথে একটু ভালো আচরণ করার কারণে তারা যেন আমি মারা যাওয়ার পরে আমার জন্য একটু হলেও দোয়া করে। ব্যাপারটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। দেখুন, সব সময় নিজের লাভ বা নিজের ভালোর আশা করে সব কাজ করবেন না। অনেক সময় অন্যের সমালোচনার কথা চিন্তা করেও কাজ করা উচিত। যেরকম ধরেন, আপনার লেখার হয়তো কেউ একজন ভুল ধরে, আপনি সেই ভয়ে শুদ্ধ বানানগুলো লিখেন। এটাতে আলটিমেটলি কি হয়? আলটিমেটলি লাভটা কিন্তু আপনারই হয়। প্রতিটি কাজের পেছনে শত্রু থাকলে কিন্তু আপনি সেই কাজটা অতি দ্রুত অর্জন করতে পারবেন। শত্রু থেকে সতর্ক থাকুন, সাবধানে থাকুন, তবে তাদেরকে কখনোই ঘৃণা করবেন না। দেখেন, একটা মানুষ যখন আপনাকে গালি দেয়, সে কিন্তু এক্সপেক্ট করেই রাখে আপনিও তাকে গালি দিবেন। আর আপনি যখন গালিটা দিয়ে দিবেন তখন কিন্তু বিষয়টা মারাত্মক রকমের জঘন্য একটা ব্যাপার হয়ে দাঁড়াবে। তো আপনি যদি তাকে গালি না দিয়ে মৃদু হেসে তাকে বুঝিয়ে দেন, শুধুমাত্র তর্কে জিততে পারলে জয়ী হওয়া যায় না, তাহলে কিন্তু এটা তার জন্য সব থেকে বড় একটা লেসন হয়ে দাঁড়াবে এবং সে কোনোভাবে বিজয়ী হতে পারবে না। দেখবেন, আমাদের প্রত্যেকটা কাজের ক্ষেত্রে সবাই যে পজিটিভ বা সহমত হবে এটা কিন্তু না। আমি এই যে বিভিন্ন ধরনের কথাগুলো বলি, এগুলোর সাথে কিন্তু সবাই এগ্রি করে না। কিছু কিছু মানুষ রয়েছে অনেক ভালো কথা লিখে, যাদের কারণে আরও ইচ্ছে হয় যে আরও কথা বলি বা আরও ভিডিওসগুলো বানাই। কিন্তু কিছু কিছু মানুষ রয়েছে এত নেগেটিভ কথা বলে যে আসলে ওই কথাগুলো নিয়ে যদি পড়ে থাকেন বা তাদের কথার উত্তরে যদি আপনিও ওই রকম বাজে একটা স্ল্যাং ওয়ার্ড ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনি মানে তাদেরকে জয়ী বানিয়ে ফেলবেন। আলটিমেটলি তারা তাদের কাজে কিন্তু সফল হয়ে যাবে। তাই তাদেরকে কোনোভাবে সফল হতে দেওয়া যাবে না। প্রত্যেকটা কাজের ক্ষেত্রে শত্রু একটা সতর্কবার্তা। এই শত্রুদের কাছ থেকে সাবধানে রেখে আপনাকে সফলতাটা অর্জন করতে হবে। অনেকে রয়েছে না, অনেকে এসে সামনে পরিচয় দেয় আমি অমুকের ভাগ্নে বা তমুকের ভাগ্নে, এটা দেখে একটা পাওয়ার দেখায়, তাই না? ওই সময় কি করবেন জানেন? আপনারা বলার দরকার নেই যে আমি তমুকের ভাগ্নে হই। আপনি তাকে সুন্দর মতো সালাম দিয়ে পাশ কেটে চলে যাবেন। করে কিন্তু আপনি ছোট হবেন না, বরঞ্চ আপনি প্রকৃতপক্ষে বড় হয়ে যাবেন। পৃথিবীর প্রত্যেকটা মানুষ ভালো থাকুক, সুখে থাকুক এবং ঘৃণা এবং শত্রুকে খারাপ না ভেবে তাদেরকেও কাছের করে নিন। আপনি পজিটিভ থাকুন, পৃথিবীর সব কিছু পজিটিভ থাকবে।